হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দেখাবো কলকে গাছের ডাল থেকে কীভাবে কাটিং করে চারা তৈরি করতে হয়। তার জন্য আমি এখানে 45 অ্যাঙ্গেলে কেটে নিয়েছি। আর এখন কিন্তু সবথেকে বেস্ট সময় এই কলকে গাছের ডাল করা, যেহেতু এখন বর্ষাকাল, কিছুদিনের ভেতরেই গাছগুলো ভালোভাবে তৈরি হয়ে যাবে। এর জন্য আমি ডালের সমস্ত পাতাগুলো ছেঁটে নিয়েছি আর ডালগুলো কিন্তু আমি 6 ইঞ্চির মতো করে রেখেছি। সমস্ত ডাল ছেটার পরে আমি এখানে কিছু অ্যালোভেরা জেল নিয়ে প্রত্যেকটার যেখানে আমি অ্যাঙ্গেল করে কেটেছিলাম 45 অ্যাঙ্গেলে, ওইখানে অ্যালোভেরা জেলগুলো দিয়ে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। দেখো, এইভাবে কিন্তু ওর ভেতরে দিয়ে ভালোভাবে মানে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে যেন কোথাও ফাঁকা না থেকে যায়। এটি কিন্তু রুট হরমোন হিসেবেও কাজ করে অ্যালোভেরা জেল। যদি রুট হরমোন না থাকে এটা দিয়েই হয়ে যাবে। তারপরে আমি ফাঙ্গিসাইড নেই, তার জন্য আমি এখানে ঘরে ব্যবহার করা হয় রান্নার যে হলুদ, ওই হলুদটা দিয়ে মোটামুটি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। নিখে ভালোভাবে লাগিয়ে নিয়ে 2-5 মিনিট রেখে দিতে হবে যাতে হলুদটা ওর গায়ে মোটামুটি শুকিয়ে আসে একটু। তারপরে এখন যেহেতু বর্ষাকাল, এখন কিন্তু মোটামুটি ভালোভাবেই ধরে যাবে। ডালটা কিন্তু একদম মোটা নিলে হবে না, একটু মিডিয়াম পেন্সিল সাইজের নিতে হবে। আর আগার দিকের ডাল হলেও হবে, সমস্যা নেই। আমি মোটামুটি সবগুলোতেই ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবারে একটা যেটা লাগবে সেটা হচ্ছে একটা পট ড্রেনেজ হোলালা, তার ভিতরে আমি কিছু কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি ড্রেনেজ হোলটা, যাতে মানে এক্সট্রা পানি না থাকে, সব বার হয়ে যায়। আর তারপরে নিয়েছি আমি 40% ভার্মি কম্পোস্ট আর 60% হচ্ছে গার্ডেন সয়েল। দুটোকে ভালোভাবে মিক্সড করে আমি এই পটের ভিতরে দিয়ে দেবো অর্ধেক পরিমাণ। দেখো, এরকমভাবে মিশিয়ে নিতে হবে যাতে মোটা মোটা না থাকে, আর ভিজে হলেও হবে না, মোটামুটি ঠিকঠাক মতো একটা মাটি তৈরি করতে হবে। তারপরে আমি এই কাগজের ভিতরে দিয়ে দিলাম। তারপরে একটি কাঠি নিয়ে শক্ত মাটিগুলিকে সুন্দরভাবে ডালটা দেওয়ার জন্য এরকম ঘুরে ঘুরে নিচ্ছি যাতে ডালটা সহজেই ঢুকে যায়, কোনো অসুবিধা না হয়। এটা কিন্তু ঠেসে বা জোর করে ঢোকানো যাবে না, তাহলে কিন্তু ওই হলুদগুলো চলে যাবে আর এতে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকবে। দেখো, এইভাবে আমি 4টে ডালই বসিয়ে নিয়েছি। আমি এখানে 4টেই ডাল নিয়েছি। তারপরে উপর দিয়ে একটু ওই যে কম্পোস্ট আর মাটি মেশানো যেটা বেশি ছিল সেটা উপর দিয়ে অল্প অল্প করে দিয়ে মাটিটা সমান করে দিলাম। তারপরে যে হলুদটা নিয়ে এই কাটা অংশগুলোকে লাগিয়ে দিলাম যাতে ডালটা না শুকিয়ে যায়, শুকিয়ে গেলে কিন্তু মারা যাবে।
এরপরে যে হলুদটুকু আমার বেশি ছিল সেটা ওর গোড়ায় দিয়ে দিলাম, দিয়ে সমান করে দিলাম যাতে মানে গাছটা নড়াচড়া না করে, সেই মতো হালকা করে চেপে দিলাম। তারপরে আমি জল দিয়ে দিলাম। এইভাবে এক মাস মতো সেটি এরিয়ায় রাখতে হবে, কোনো রৌদ্র যেন না পায়, কিন্তু আবার অন্ধকার জায়গাতেও রাখা যাবে না। এইভাবে এক মাস মতো রেখে দিলে আশা করি গাছটা হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।